হাই খেলা প্রেমিক দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। সত্যি কথা বলতে ভাই, বাংলাদেশ ক্রিকেটে যেরকম নাটক এবং সিনেমা দেখি এবং ফানি ভিডিও দেখি, ঠিক তদ্রূপ ক্রিকেট বোর্ডও কিন্তু সিনেমা নাটকের কোনো কমতি নেই। দেখেন, আগামী কিন্তু বিপিএলে হবে কি না সেটা নিয়েও কনফিউজ ছিলাম। এর আগে কন্টিনিউ বলছিলাম যে বিপিএল হবে কি না, যেহেতু বিসিবি ইলেকশন ছিল। তো অবশেষে বিপিএল হবে ঠিকই, কিন্তু বিপিএল আগের মতো হবে না। দেখেন, ফরচুন বরিশাল কিন্তু ফরচুন হিসেবে আসবে না, মানে বরিশাল হিসেবে থাকবে। আর এখানে কিন্তু আরেকটি ফানি বিষয় হচ্ছে, নোয়াখালী আর ময়মনসিংহ কিন্তু এখানে রাখবে। এটা আসলে একটা সম্পূর্ণ ফানি ছাড়া আমার মতে না। যেটা হবে না সেটা দিয়ে আপনারা কেন চাঙ্গা করেন এই আলোচনা, জানি না। বাংলাদেশ বিপিএল কীরকম হবে ইন ফিউচারে, আর হইলেও কীরকম হবে সেটা আমরা সময়ই বলে দিবে। সত্যি আমাদের বাংলাদেশের ক্রিকেটটা একেবারে আস্তে আস্তে যে ধীরে ধীরে নষ্ট করতে আছে, এই যে অযোগ্য যারা মানে বিসিবিতে যোগদান করতেছে, অযোগ্য মানুষ দিয়ে যারা যোগদান হচ্ছে, এই এইভাবে কিন্তু ধ্বংস হতে চলছে, আপনারা রীতিমতো দেখতে আছেন। তো বিপিএল হবে ঠিকই, কিন্তু আগের মতো সেই উন্মাদনা থাকবে না। সেখানটায় নোয়াখালী, কুমিল্লা এবং কি ময়মনসিংহ থাকবে। আর একটা কথা না বললেই নয়, যদি এরকমই হয়, এরিয়া ভিত্তিক যদি হয়, তাহলে কেন আপনারা বগুড়া আনেন না? বগুড়া কি ওই জিয়াউর রহমানের বাসা দিকে বগুড়া আনবেন না? বগুড়া তো শহীদ চান্দু স্টেডিয়াম, ইন্টারন্যাশনাল স্টেডিয়াম, সেখানটায়ও তো আন্তর্জাতিক মানের খেলা হয়, তাহলে কেন সেটা আনবেন না? মনে হয় যে অ্যালার্জি চলতে আছে ওই যে জিয়াউর রহমান দেখে, তাই না? তো ভাই সম্পূর্ণ ফানি। <laughs>